2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 150 টাকা, 150 ডবল, 150 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 2900, 2900, 2900, 29, 3000, 3000, 3000 টাকা, 3000, 3001, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 3200, 3200, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 3200।
ওই পাইকে বড় বাঁশ গেল, বাঁশ গেল, বাইকে বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল। ওই পাইকে বড় বাঁশ গেল, বাঁশ গেল, বাইকে বড় বাঁশ গেল।
1000, 1000, 1000, 1000, 1000, 700, 1000, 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 1050, 1050, 1050, 1050, 1050,
ওই পাইকে বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল।
1050, 1100, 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 11, 11, 11, 11, 11, 11, 11, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 11, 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 1100।
ওই পাইকে বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল, বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল। ওই পাইকে বড় বাঁশ গেল, বাঁশ গেল, বাইকে বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল। ওই পাইকে বড় বাঁশ গেল, বাইকে বাঁশ গেল, বাইকে বড় বাঁশ গেল। ওই পাইকে বড় বাঁশ গেল, বাঁশ গেল, বাইকে বাঁশ গেল, বড় বাঁশ গেল। ইলিশ দে, ইলিশ দে, ইলিশ দে, ইলিশ দে, ইলিশটা দে, ইলিশটা দে।
আন্ডাল রাখ দে তো।
ফাইনাল ফাইনাল করে এই বড় বাগার গেল, এই বড় বাগার গেল,
ভাই কত কন? কত?
এ বড় বাগার গেল।
পাকা 1100, পাকা 1100, পাকা 1200, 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 পাকা 1300, পাকা 1400, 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 পাকা 1500, পাকা 1500, পাকা 1550, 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 পাকা 1550।
2200, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2600, 26 টাকা, 26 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 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 2700, 2800, 2800, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3200 টানেন।
3000, 3000, 3100, আগে 3200, আগে ব্যাগ 3100, আগে 3200, আগে ব্যাগ 3100, আগে 3200, আগে ব্যাগ 3100, আগে ব্যাগ 3100, আগে 3200, আগে ব্যাগ 3100, আগে 3200, আগে ব্যাগ 3100, আগে 3200, হ্যাঁ, আগে 3300, আগে 3300, 3300, 3300, আগে 3400, আগে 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 33 লন সমান 32।
এটা কত? 3100।